বেটার দিকে নজর করে তাকায় বলে, আশ্চর্য পিতা পুত্র তোমরা, তোমাদের বাপ বেটার চেহারার এত মিল, এত মিল, আমি গোটা আরবে এমন ফটোকপি মিলের বাপ বেটা জীবনে কোনোদিন দেখি নাই। হযরত ওমর বলতেছেন বাপেরে দেইখা, তোমরা বাপ বেটা যেরকম একজন আর একজনের মাসিল মিল, এমন মিলের বাপ বেটা আমি জিন্দেগিতে গোটা আরবে কোনোদিন দেখি নাই। মানে বাপে কয় কি, আমিরুল মুমিনিন, আমরা বাপ বেটা দুইজনের চেহারার মিলটাই দেখলেন, আমাদের আর কিছু কি আপনি শুনবেন না যে এ বাচ্চাটা আমি কেমনে পাইলাম, এটা কি একটু শুনবেন না? ইন্না হাযাল গুলাম লাহু কিসসাতুন আজিবাতুন। বাপে কয়, আমার এই সন্তানটার একটা আশ্চর্যজনক প্রাপ্তি ইচ্ছা আছে, সেটা কি আমি আপনার কাছে বর্ণনা করব গো আমিরুল মুমিনিন? হযরত ওমর বললেন, শোনাও তোমার কি কাহানি। লোকটা বলে, আমিরুল মুমিনিন, বিয়ে করলাম, আমার বিবির পেটে বাচ্চা চলে আইলো, আমার বিবির পেটে আমার বাচ্চার বয়স যখন 6-7 মাস, ওই সময় হঠাৎ করে যুদ্ধের আহ্বান চলে আসলো, হাইয়া আলাল জিহাদ। আমিরুল মুমিনিন গো, যুদ্ধের আজান শোনার পরে সাথে সাথে নিজের বিবি বাচ্চা ফেইলা যুদ্ধের জন্য আমি রওনা করতেছি, ঢাল তরবারি লইয়া আমি দাঁড়ায় গেছি, যুদ্ধের সাজে সজ্জিত হয়ে আমি যুদ্ধে যাব। বিবি আমার সন্তান পেটে দাঁড়ায়া আমার সামনে দাঁড়ায় বলে, স্বামী যাইতেছেন আল্লাহর রাহে যুদ্ধ করার জন্যে, শহীদ হইবেন নাকি গাজী হইবেন জানেন হলেন স্বয়ং আল্লাহ, কিন্তু আপনার একটা আমানত আপনি আমার পেটে রেখে যাইতেছেন। মুজাহিদ মুমিনদের দোয়া কবুল হয়। অগো স্বামী, নিজের এ সন্তানটার জন্য যুদ্ধে যাওয়ার আগে কমাস কম একটু দোয়া কইরা যান। দেখবেন দাওয়াত তবলিগের গাছ যখন বাইর হয় তখন দোয়া কবুল হয়। এ কারণে দিনের রাস্তায় বের হওয়ার আগে দোয়া কবুল হয়, এ কারণে বের হওয়ার আগে দোয়া করে, আগে দোয়া কইরা তারপরে বাইর হয়ে যায়। যে কোনো দিনই সফরের আগে দোয়া করলে দোয়া কবুল হয়। এই মুজাহিদও আল্লাহর আদালতে দোয়া করুক, এটা তার বিবি চায় যে আপনি মুজাহিদ ফি সাবিলিল্লাহ। জানি না গাজী হইয়া ফেরত আসবেন নাকি শহীদ হইয়া আল্লাহর জান্নাতে চলে যাইবেন? কম আজ কম আপনার রেখে যাওয়া আমানত সন্তানটার জন্য নিজের মুখে একটু দোয়া দিয়া যান। হযরত উমর শুনতেছেন, বাপ বলে, ওগো আমিরুল মুমিনিন, আমার বিবি আমার কাছে দোয়া চাইলে আমি আমার বিবির পেটে হাত রাখলাম, আমার বিবির পেটে হাত রাখা বললাম, আল্লাহুম্মা ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, ইন্নী আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক। এই বিবি, তোর পেটে আমি আমার যে সন্তান রেখে গেলাম, আমার সন্তানটাকে আমি আমার আল্লাহর কাছে দিয়ে গেলাম। আমার আল্লাহ আমার সন্তানের হিফাজতকারী হবেন। পেটে হাত দিয়ে এ দোয়া কইরা মুজাহিদ বলে, আমিরুল মুমিনিন, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, কিন্তু আশ্চর্য, যুদ্ধ চলছিল, 1-2 মাস পরে খবর পেলাম বিবি আমার ইন্তেকাল করেছে, আমার বিবিকে আল্লাহ তাআলা লয়ে গেছে। আশ্চর্য হলো, বিবি মারা গেছে, কিন্তু তার সন্তানটা প্রসব হয় নাই, সন্তান পেটের ভেতরেই আছে। মাসআলা মাফিক মা সন্তানকে এক কবরে দাফন করা হয়েছে। মায়ের পেটে সন্তান আর মা মরে গেছে, সন্তান সহ আমার বিবিকে দাফন করা হয়েছে। আমি যুদ্ধ শেষ করে কয়েক মাস পরে বাড়িতে আসলাম। বাড়ি আসার পরে এলাকার লোকেরা কয়, গেলা তো যুদ্ধে, কিন্তু তোমার বিবি তো মারা গেল। আমরা এলাকাবাসী ভয়ে তোমার বিবির কবরের কাছে যাই না, কারণ রাতের গভীর রজনীতে তোমার বিবির কবরের ভেতরে আগুনের ফুলকি উঠতে দেখা যায়। অর্থাৎ রাতের গভীরে দেখা যায় যে তোমার বিবির কবরে আগুন জ্বলে, আগুন দেখা যায়। লোকটা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি চিন্তায় পড়ে গেলাম। না না না, এমন হওয়ার কথা না, কারণ আমার বিবি নেককার, আমার বিবি আবেদা, সালেহা, কানেতা, জাহেদা, মুমিনা, আশিকা। একটা নেককার রমণীর যত গুণ আছে সব আমার বিবির ভিতরে আছে। সে নামাজ পড়ে, নফল রোজা রাখে, আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুমের বাইরে সে কখনো চলে না। এরকম একজন আবেদা মানুষের কবরে আগুন জ্বলে হইতে পারে না।
আর আল্লাহ তাআলা তাকে শহীদি মরণ দান করেছেন। হুকমান সে শহীদ, কারণ হলো তার পেটে বাচ্চা থাকা অবস্থায় সে শাহাদাত বরণ করে মরেছে। শহীদের কবরে কেমনে আগুন হয়? যে নারী প্রসব বেদনায় মারা যায় অথবা সন্তান পেটে মারা যায়, সে তো হুকমান শহীদ। তার কবরে কেমনে আগুন হয়, এটা আমার বুঝে আসতেছিল না। আমিরুল মুমিনিন গো, রাতের বেলায় নিজের বিবির কবরের হালত দেখার জন্যে আমি একদিন রাতের বেলায় গভীর রাত্রিতে গুরুস্থানে চলে গেলাম। দাঁড়ায় রইলাম কবরস্থানে। হঠাৎ করে দেখি আমার বিবির কবরটা ফেটে গেল, আর আগুনের ফুলকি উপর থেকে, নিচের থেকে উপরের দিকে উঠতেছে দেখা যায়। আমি ভয় পেয়ে গেলাম, দেখার জন্য কাছে গেলাম, কি আগুন এটা জ্বলবার লাগছে। ওগো আমিরুল মুমিনিন, কাছে যায় আশ্চর্য দেখতে পাইলাম, ওটা কোনো আযাবের আগুন না, ওটা একটা বাতির আগুন, যেটা ঘরের ভেতরে আলোর জন্য কুদরতি ভাবে আল্লাহ জ্বালাইছে। কিন্তু কখনো কখনো বাতাস লাগলে এই বাতির আগুনগুলো কবরের উপরে উঠা যায়। আমি কাছে যাইয়া দেখি আমার বিবি আমার সন্তানরে বসে বসে দুগ্ধ পান করাইতেছে। আমি কবরের পারে দাঁড়াইলে আমার বিবি সন্তান কোলে করে বলে, স্বামী হি, নিজের সন্তানের লেগে দোয়া করলা, নিজের বিবির জন্য দোয়া করার কথা ভুলে গেলা। সন্তান আল্লাহর কাছে দিয়া গেছিলা, এ যে নাও তোমার আমানত, তোমার মনিব আমারে ফেরত দিতে কইছে, এই যে নাও, লওয়া যাও। আমার বিবি কবর থেকে হাত বাড়ায় আমাকে সন্তান তুলে ধরলে, এই সন্তানটাকে আমি কোলে লইলাম। বিবি আমার বলে, স্বামী গো, সন্তানের লেগে দোয়া করলা, কিন্তু নিজের বিবির জন্য দোয়া করলে না। যদি বিবির জন্য দোয়া করতা, তাহলে যুদ্ধের ময়দান থেকে আইসা নিজের বিবিরেও পাইতা। ছেলের লেগা দোয়া করছো, ছেলে পাইছো, বউ পাইলা না। এই কথাটা বলার সাথে সাথে কবরের মাটিটা মিশে যায়, কুদরতি ভাবে বন্ধ হয়ে যায়। সন্তান আমার কোলে। অর্থাৎ আমিরুল মুমিনিন, আমার এই সন্তানটা এমন সন্তান যেটা আমার দোয়ার বদলায় আল্লাহ হেফাজত করেছে। যে সন্তানের জন্ম হইছে কবরের ঘরের ভিতরে, আর তার চতুর্পাশে নিগরানি করছে নার্স হলো ফিরিস্তারা। আর জন্মের পরে তাকে তার মা জান্নাতি মায়ের দুধ খাওয়ায়া পালছে। যুদ্ধের থেকে আসার পরে আমার সন্তান আমাকে আল্লাহ তাআলা আমানত দিছে। দেখেন না, সন্তান আর আমার ভেতরে কত মিল।